হে গুগল, কিভাবে শাহী বিরিয়ানি রান্না করব? দেখেন ভাই, এই দেখেন বিরিয়ানির পুরো ডিটেলস চলে আসছে।
ভাই বিরিয়ানিও চলে আসলো।
চিন্তা করছেন, মানে এইটা না শুধু যে বিরিয়ানি বললাম, বিরিয়ানি লোকাল জিনিস চলে আসছে এমন কিছু না। আরেকটা জিনিস দেখেন, এই Google, go to home page.
ভাই আপনি Cox's Bazar কি কেএফসি খাবেন নাকি?
Okay.
মানে এটা আমি জিজ্ঞাসা করলাম আপনার, এই গুগল, কক্সবাজার কাঁকড়ার দোকান। এই দেখেন কাঁকড়ার সামুদ্রিক মাছের যত দোকান আছে, হ্যাঁ ডিটেল সব থেকে ভরপুর। এই দেখেন কক্সবাজারে 12 টাকায় ভরপেট খাবার, মানে আপনি কি চান সবকিছু চলে আসবে। এই দেখেন আরেকটা জিনিস দেখাই, hey Google, Cox's Bazar lowest price hotel list.
I found a few places near Cox's Bazar.
এই দেখেন, এই দেখেন, দেখছেন
The first one is Hotel Asia Residential.
ভাই
The second one is Hotel Sea Queen.
দেখছেন ভাই জিনিসটা?
ভাই এটা সম্ভব?
The third one is Zia Guest House Kolatoli.
আমি তো দেখাইতেছি, এখন আপনারা যদি বিশ্বাস করেন তো করবো না, সম্ভব তো ভাই।
তাহলে ভাই রিমোট ছাড়া আপনার হাতে তো কোনো রিমোট নাই
2025 সালে যদি আপনি এখনো রিমোট খুঁজেন টিভি চালানোর জন্য, তাহলে আপনি ব্যাকডেটেড ভাই। এত টাকা নষ্ট করে আপনি রিমোট ওয়ালা টিভি কিনবেন এখন? এখন তো রোবোটিক টিভি, এআই, আপনি যা বলবেন তাই কাজ করবে।
ভাই। রিমোট ছাড়া আপনি কথা বলতেছেন, এই যে প্রাইস লিস্ট চলে আসছে, এই যে দেখেন এখানে কোন জায়গায় হোটেল আছে, লোকেশ।
মানে ঠিকানাগুলা দেখেন, হোটেলের নাম, হ্যাঁ hotel Asia residential, main road, দেখেন এদিকে পুরো details, hotel Sea Queen, Zia guest house, Kolatoli, মানে ইন টোটালি পুরো ডিটেলস।
হ্যাঁ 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 হুম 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 ডিটেলস সহকারে।
শুধু ডিটেলস না ভাই, এই দেখেন ম্যাপে দেয়া আছে জিয়া গেস্ট হাউস, এই দেখেন কলাতলি,
হ্যাঁ লোকেশন ভাই, এই যে ভাই, এই যে হোটেল, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন
এই দেখ এশিয়া, পুরো ডিটেলস পেয়ে যাবেন ভাই, একদম ইন টোটালি ভাই।
ভাই, ফুল ডিটেলস সহকারে চলে আসতেছে।
আর এইটা কিন্তু শুধু এইগুলা না, আপনি যদি কোনো কোশ্চেন ওরে জিজ্ঞাসা করেন ওইটা আপনি পেয়ে যাবেন।
ভাই আপনি একটু জিজ্ঞেস করেন যে আপনি কক্সবাজার কিভাবে যাবেন।
Hey Google, please tell me how to go Cox's Bazar easily, low costing. এই দেখেন, এই দেখেন ভাই, পুরো ডিটেলস চলে আসছে, হোটেল সহ গাড়ি ভাড়া সহ প্রত্যেকটা ভিডিও।
ভাই চলে আসলো, এই যে দেখেন কম খরচে সেরা হোটেল চলে আসলো। মানে ভাই যেটা জিজ্ঞেস করলো তার অ্যান্সার এই দেখেন এই ভিডিওতে রয়েছে, মানে চলে আসলো ভিডিও।
ভাই এগুলা কিন্তু শুধু না, এরকম আপনার মনে যা যা করতে চায় আপনি সবকিছু করতে পারবেন, কোনো রিমোট বা কোনো কিছুর দরকার নেই। 2025 সালের ভিশনের সবথেকে আপডেট প্রোডাক্ট। আপনি চিন্তা করতে পারেন ভাই বড় টিভি, ভাই বড় টিভি না, আমাদের এই দেখেন 43-এর একটা টিভি আছে, আর এই দেখেন RN Galaxy Pro, হ্যাঁ এইটাও একদম সেম হবে
এটাও এরকম হবে। কালার কোয়ালিটি দেখেন একদম 4K TV এগুলো, কালার কোয়ালিটি সুন্দর পাবেন, রিমোট ছাড়া চলবে, র্যাম রোম তো ভাই অনেক বেশি।
একদম ভাই। আর এইটা শুধুমাত্র কিন্তু 43 না, 43, 55, 65, 75, 85। আর আমাদের রিসেন্টলি কিন্তু মানে আমাদের না ভিশনের হচ্ছে রিসেন্টলি 100 ইঞ্চিরও টিভি আসতেছে, যেগুলো ফ্যাসিলিটিস গুলো পাবেন। এটা পুরোটাই হচ্ছে এআই এর সাথে গুগলের একটা কম্বিনেশন করা মাথা নষ্ট জিনিস।
সো পুরো ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন এটার মধ্যে আরো কি কি পাওয়া যায়। এতক্ষণ সামনে কিন্তু রোজা, আর মাত্র 8 দিন পর রোজা, হ্যাঁ 8 দিন বা 7 দিন পর রোজা। অফার কি থাকবে একদম কড়া বাসায় দিয়ে যাবেন আজকে ভাই।
আজকে আরএফএল এর টিভি, আরএফএল টিভি বোঝেন তো, আরএফএল এর টিভি স্মার্ট টিভি 32 ইঞ্চি মাত্র 13,990 টাকা।
আরএফএল এর টিভি সবচাইতে বড় ধামাকা।
সব থেকে বড় ধামাকা এটাই থাকবে আজকের ভিডিওতে। সারা জীবন দিয়ে গেছি বেসিক টিভি 14,000 টাকা দিয়ে, আজকে আরএফএল এর টিভি স্মার্টই দিচ্ছি মাত্র 13,990 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, 2025 সালের সবচেয়ে আপডেট 32 ইঞ্চির মধ্যে কোনটা আছে একটু বলেন তো?
আর সব থেকে আপডেট আমাদের এই যে যেমন E50S রয়েছে, Z10 Optima রয়েছে, সব থেকে update latest Optima.
আচ্ছা, E50S Optima, দুইটা আলাদা টিভি।
হ্যাঁ, দুইটা আলাদা টিভি।
আচ্ছা, এটা তো কালার রেজলিউশনটা খুব ভালো ভাইয়া।
এটা হচ্ছে আপনার গুগল ভাই, ভিশনের প্রতিটা টিভিরই কালার ভালো।
আচ্ছা,
আরএফএল মানে তো ভাই বোঝেন যে ওরা সবসময় কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
এগুলো কি মেটাল বডি ভাইয়া?
এটা ফুললি মেটাল, হ্যাঁ পুরো ফুল মেটাল।
পুরো মেটাল না?
এটা মডেলটা একটু দেখাই যে আমরা স্পষ্টভাবে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই ভাইয়া।
Vision Google TV 32 Z10 Optima, Google Assistant, এটা রিমোট ভয়েস কন্ট্রোল পাবেন আপনারা।
আচ্ছা
ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও চালাতে পারবেন, ক্রোম কাস্ট রয়েছে, ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন, ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, খুব সুন্দর সাউন্ড পাবেন, কালার কোয়ালিটি ভালো পাবেন, সাথে এন্ড হচ্ছে গুগল সার্টিফাই করা, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, বেশ স্লিমও আছে টিভিটা।
হ্যাঁ অনেক স্লিম, জি
হ্যাঁ, দেয়ালে দেয়ালে অ্যাডজাস্ট করলে এই দেখেন, দূর থেকে অ্যাডজাস্ট করলে মনে হয় কি টাইলস লাগানো আর কিছু না। হ্যাঁ ভাই।
টাইট লাগানো, হ্যাঁ খুব সুন্দর কালার কোয়ালিটি পাবেন।
আচ্ছা, দাম কত এটার ভাইয়া?
এটার দাম 17,500 টাকা,
অপটিমাটা 17,500 টাকা।
17,500 টাকা। আরেকটা কথা বলেছিলাম যে আরএফএল এর প্রোডাক্টটি দিব মাত্র 13,990 টাকা দিয়ে, এটা দেখাবো লাস্টে।
আচ্ছা, ওইটা একদম লাস্টে থাকবে,
সারপ্রাইজ যদি আগে দিয়ে দিই আপনি এখনই পাগল হয়ে যাবেন ভাই, পরে দেখাবো ওই জন্য।
তাহলে পাগল পরে হন।
হ্যাঁ এরপরে দেখেন 32 E50S, হ্যাঁ E50S,
আচ্ছা, E50S। আচ্ছা, এই দেখেন, মানে বালুর সাথে যে প্রজাপতিটা দাঁড়ানো, আপনি, আমি জানি না মোবাইলে কিভাবে দেখতেছেন, একদম ইজিলি একদম ফ্রেশ একটা নিখুঁত একটা পিকচার কোয়ালিটি পাবেন। হ্যাঁ আচ্ছা ভাই, এটার মধ্যে কি কি থাকবে বলেন তো?
একদম ফ্রেশ। আচ্ছা এটা আপনার বেসিক্যালি যারা নেয় সেটা হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য নিচ্ছে অনেকে, আর অনেকে স্লিমের জন্য নিচ্ছে, কেউ আবার গ্যারান্টি বেশি থাকার কারণে নিচ্ছে।
আচ্ছা, এটা কি অনেক স্লিম?
হ্যাঁ অনেক স্লিম, অনেক স্লিম, দেখ একদম স্লিম, full metal, full metal, metal নাহলে তো এত স্লিম হতে পারবে না ভাইয়া।
আচ্ছা, বেশ স্লিম ভাই। এটা কি মেটাল? মেটাল তো না? আচ্ছা ওকে,
এটা মডেলটা হচ্ছে 32 E50S ভিশনের Google TV, এটা 32 ইঞ্চি টিভি।
আচ্ছা 32 ইঞ্চি।
আমি যে 32 বলতেছি অনেকে এটাকে ইঞ্চি মনে করতেছ না, কিন্তু 32 এটা ইঞ্চি, ইঞ্চির পরেই বাকিটা মডেল
আচ্ছা আচ্ছা, ইঞ্চির সাথে বাকিটা হচ্ছে মডেল লেখা থাকে।
লেখা থাকে, ঠিক আছে।
ওকে,
এটা 32 ইঞ্চি টিভি, এটা Google TV, colour quality দেখেন কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার কালার কোয়ালিটি পাবেন।
এই দেখেন, আর নিচের বডিটা যদি দেখেন, একদম স্লিম এর মধ্যে খুব সুন্দর একটা বডি, নিচের অংশ এসে 4 বছর থাকবে এটা।
খুব সুন্দর। হ্যাঁ 4 বছর অল পার্টস গ্যারান্টি থাকবে, অল পার্সোনাল 4 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল দিলে আপনার সার্ভিস পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে।
আচ্ছা, কয় টাকা দাম এটা ভাই?
এটা অফার মূল্য 21,500 টাকা।
আচ্ছা
এটা HD ready, Dolby sound system, Chromecast, YouTube, Netflix, Prime Video সকল অ্যাপস আপনারা চালাতে পারবেন Direct Google.
আচ্ছা, এটা ডিরেক্ট গুগল। আচ্ছা, 21,500 টাকা না, একটু সমান সমান করে দেন রমজানের অফার।
500 টাকা। জি আচ্ছা ঠিক আছে, শোরুমে আসবেন 21,000 করে দিব, হ্যাঁ 21,000 করে দিব ভাই।
21,000, শোরুম আসলে 21,000। আচ্ছা ওকে। ও ভাই
আপনি যে সমান সমান করে দিতে বলেন, আবার আপনার ভিউয়ার্সরা এসে আবার বললে আবার আমার একটু সমান সমান করে দেন, 20,000 করে দেন, এটা বলবে।
<laughs> ভাই আমরা ভালোবাসা চাই, আপনি যতটুকু পারবেন দিবেন ভাই, আর আপনি তো দেনই,
ভাই সমান সমান করলে ভাই শেষ হয় না সমানের ভাই। আবার যদি টাকা ছাড়াই দিয়ে দেয় ওইটাও কিন্তু সমান হয়ে যায় ভাই।
তাই না?
এত
টাকা ছাড়া দিলেও করবো কি জানেন ভাই, ফিটিংটা করে দিয়ে আসেন।
ফিটিংটা করে দেয় এটা ভাই, এটা আমাদের স্বভাব আর কি। যাই কারণ ছোট করে কথাটা বলি না, মানে এটা আমাদের বাঙালিদের একটা আর কি অভ্যাস আর কি।
আচ্ছা অভ্যাস এটা ভালো, মানে একটু ভালোবাসা পেলে আর ভালোবাসা চাই ভাই, আমরা এমনই ভাই, এর কিছু করার নাই।
হ্যাঁ ভালোবাসা চাই, হ্যাঁ আমরা এরকমই। আমি কারণ এইভাবে বলি না, আমরা নিজেদেরও এইভাবে বলছি, যেমন আমরা একটা কিছু জিনিস কিনতে গেলে এরকমই বলি, এরকমই চাই, কিন্তু হ্যাঁ হ্যাঁ করি, যতই পরিচিত হোক তারপরে বলি, এটাই নিয়তি।
হ্যাঁ ভাই, জিন্সের প্যান্ট এগুলো কিনতে গেলে আমরা একটু চেষ্টামি করি। আচ্ছা হ্যাঁ ভাই,
কারণ আমরা সবসময় চেষ্টা করি সেরা ইলেকট্রনিক্স মার্ট বেস্ট একটা প্রাইস দেওয়ার জন্য। আপনারা যদি 8-10টা যদি ভিডিও দেখেন তাহলে আপনাদের যাচাই হয়ে গেছে অলরেডি যে সেরা ইলেকট্রনিক্স মার্ট কি প্রাইস দিচ্ছে সারা বাংলাদেশের ভিতরে।
মানে কি অফারটা দিচ্ছে আপনারা বুঝতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ 43-র ভিতরে 43 E40Z ভাই দেখেন আমরা এখন চলে আসছি কোথায় বলতে পারবেন?
আচ্ছা এরপরে বড় মডেলে যাবো ভাই। আচ্ছা কোথায় ভাই? এ তো ইসে মায়ামিতে, মায়ামি বিচের পাশে একটা মনে হয় ই খোলা ভাই।
রাইট, আপনি যদি কাছের থেকে ধরেন তাহলে বুঝতে পারবেন যে আপনি মায়ামি বিচে বসে আপনি ভিডিও করতেছেন।
হ্যাঁ ভাই, যদি জীবনে একদিন যাইতে পারি, শুধু ভিডিওই দেখলাম
ভাই আপনি তো ওইখানেই চলে গেছেন, আপনি কাছে থেকে যদি ধরেন মনে করবেন যে আপনি হ্যাঁ বসে বসে আপনি এখানে ভিডিও ফুটেজ নিচ্ছেন।
ভাই, ভিডিও মানে কালারটা কি না একদম অস্থির, একদম চোখের সাথে মিলে যায় ভাই।
খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার।
এটা কি কি পাবো বলেন তো?
এটা Google Tv, এটা ফুল এইচডি।
আচ্ছা ফুল এইচডি Google TV পাবো।
হ্যাঁ ফুল এইচডি Google টিভি 3 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যে কোনো সমস্যা হবে ভিশনের টিভি, এগুলো ঘরে বসে হোম সার্ভিস পাবেন, ঘরে বসে হোম সার্ভিস পাবেন, কোনো টানাটানি না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ঘরে বসে টানাটানির কোনো হ্যাসেল নাই। আচ্ছা টানাটানির কোনো হ্যাসেল নাই।
এটা রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, Dolby sound system, Chromecast, YouTube, Netflix, Prime Video সব চালাতে পারবেন।
কত দাদা? কত দাদা?
অফার মূল্য 28,500 টাকা।
28,500
28,500 টাকা একদম একটা ধামাকা ডিসকাউন্টে দিচ্ছে, এটা ধামাকা ডিসকাউন্ট।
ধামাকা ডিসকাউন্ট না দাদা? এমআরপি কেমন হয়? কেমন?
এটা এমআরপি থেকে আপনি 10,000 টাকা, 11,000 টাকা কমে, সরি 10,000 টাকা কমে পাচ্ছেন।
10,000 টাকা কমে পাচ্ছি,
হ্যাঁ এটা এমআরপি হচ্ছে 38,500 টাকা,
38,500, 28,500 টাকায় পাচ্ছি, একদম পুরো 10,000 ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন এই টিভিতে।
28,500 টাকা পাচ্ছেন, 10,000 টাকা পার ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, এরপরে কি আছে?
এরপরে RN1 Galaxy Pro ভাইয়া, এটা রিয়েল 4, হ্যাঁ এআই টিভি, এটা রিয়েল 4K।
ওরে আল্লাহ, এআই টিভি না?
এটা তো জানেন আপনি, আপনি তো কথা বলছেন শুরুতে একটা।
আচ্ছা হ্যাঁ,
এইগুলা টিভি আপনার রিমোট ছাড়া চালাতে পারবেন, সাথে রিমোট থাকবে, রিমোটও চালাতে পারবেন।
যারা ভিডিওটা না টেনে প্রথম থেকে দেখতেছেন তারাই বুঝতে পারবেন এই টিভি দিয়ে কি কি কাজ করা যায়। একটা মিনি কম্পিউটার এআই রোবট আপনার সাথে দেয়ালে লাগায় রাখবেন, মানে একটা এআই রোবট কিনতেছেন ভাই, টিভি না, এআই রোবট, যেটা সবকিছু দেখা যায়, শোনা যায়, বোঝা যায়।
জি রোবট বোঝা যায়, রাইট। এগুলো কথাও বলে ভাইয়া, হ্যাঁ কথা বলে, টিভি কিন্তু কথা বলে।
দেখালাম তো ভাই ভিডিওর মাঝখানে প্রথমে। ভাই এটার প্রাইস কেমন পড়বে 43 ইঞ্চিটা?
এটা RN1 Galaxy Pro 4K, এটা রিয়েল 4K, ঠিক আছে। এটা দেখেন কালার কোয়ালিটি দেখেন বুঝতে পারবেন।
এই দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ এটা গুগল সার্টিফাই করা, ব্লুটুথ সিস্টেম, ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে,
আচ্ছা ও ভাই এক মিনিট, এই 43 ইঞ্চি টিভিটার ইটা দেখেন, বেজেলটা দেখেন, হ্যাঁ কতটা স্লিম, এই দেখেন দেখলে বুঝতে পারবেন একদম।
একেবারে বেজেল ফ্রি ভাইয়া।
আর এই দেখেন ভাই কি কি থাকতেছে এই সবগুলো অপশন পেয়ে যাবো না?
এটা ভাই মডেলটা যাতে মনে রাখতে পারে, মডেলটা আবার বলে দিই, 43 RN1 Galaxy Pro 4K Google TV।
আচ্ছা,
এটা রিয়েল 4K। আপনি যে এই ইয়াগুলো দেখেন, লোমগুলো দেখেন,
একদম পুরো স্পষ্ট বোঝা যায়। ভাই সবকিছু ঝাইরা গাছা দিয়ে অফার দেন, এটাই কত দিবেন?
মাত্র 36,990 টাকা, 36,990 টাকা।
36,000। আগের ভিডিওতে কিন্তু 38,500 দিছিলেন ভাই,
ভাই আমাদের কাজ হচ্ছে দিন দিন কমানো।
36,000 টাকা সত্যি?
ভাই হ্যাঁ ভাই সত্যি, এটা তো আবার অল পার্টস 4 বছর গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হবে ঘরে হোম সার্ভিস পাবেন, সাথে ভাইয়া ওয়াল সেটিং ও ফ্রি।
আচ্ছা হ্যাঁ, সব মানে ওর অ্যাক্সেসরিজ তো কেনা লাগবে না,
এক্সট্রা কিনতে হবে না, আপনি ওয়ালে যে লাগাবেন আমাদের কোম্পানির লোক যে ফ্রিতে লাগাই দিয়ে আসবে, লাগানোর টাকা দিতে হবে না।
মানে দেয়াল ফুটা করে যে লাগায় এটাও ফ্রি, স্ট্যান্ড না দেয়ালে লাগায় দিয়ে আসবে, স্ট্যান্ডও ফ্রি,
হ্যাঁ এটাও ফ্রি, স্ট্যান্ডও ফ্রি, হ্যাঁ ওয়ালে যে লাগাবেন সেটাও ফ্রি, হ্যাঁ ফুটা করে দিয়ে লাগিয়ে চালিয়ে দেখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে, কোনো টাকা দিতে হবে না।
দেয়াল ফুটা করে দিয়ে কোনো টাকা দেওয়া লাগবে না। ওরে আল্লাহ, এটা কত কত তাহলে? 36,000, 36,990।
990, 990 টাকা ভাই।
এর চেয়ে বড় টিভি আছে না আরো?
এই যে দেখ 55 কালার দেখেন, এটা কালার অনেক সুন্দর দেখেন।
55 না? এটা দিয়ে তো কথা কইতেছিলাম ভাই,
হ্যাঁ এটা দিয়ে কথা বলতেছিলেন, কালারটা অনেক সুন্দর। এটা 2 জিবি র্যাম 32, এটাও 2 জিবি র্যাম 32 জিবি র্যাম, এটাও 2 জিবি।
মানে সেম, শুধু 10 ইঞ্চি বড় আর কি।
না এটা কিছু ডিফারেন্স আছে, সেটা এটা কোয়ান্টাম ডট ডিসপ্লে, এটা কিউএলইডি।
হ্যাঁ, কি কি ডিফারেন্ট ভাই? কোয়ান্টাম ডট ডিসপ্লে।
হ্যাঁ কোয়ান্টাম ডট ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ এটা কালার কোয়ালিটি আরো বেটার পাবেন।
আচ্ছা, রেজুলেশনটা আরো বেশি বেটার। আচ্ছা ওকে, এটাও বেশ স্লিম একটা টিভি, যদি দেখেন 55 অনুযায়ী খুবই মানে যতটুকু স্লিম করা যায় করছে।
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এই একটা আপনার এখানে যে ইটা রয়েছে, এই পোকাটার লোমটাও খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে দেখেন।
এই দেখেন এটার পশমগুলা দেখেন, এই দেখেন একদম অ্যাকুরেটলি বোঝা যাচ্ছে। ভাই স্ট্যান্ড কি এটা থাকবে?
মেটাল, মেটাল, হ্যাঁ এটা এটা মেটাল, মেটাল ভাইয়া, 100% মেটাল।
এটা মেটাল না প্লাস্টিক? মেটাল আসলেই তো।
হ্যাঁ কিউএলইডি প্লাস লেখা আছে এখানে দেখেন, ব্র্যান্ডিং করা আছে।
এই দেখেন ব্র্যান্ডিং করা। ভাই এটারও তো কান আছে, এটাই তো কান না ভাই?
হ্যাঁ এটাই কান, এটাতে শোনে, হ্যাঁ এটাতে শোনে।
এটা দিয়েই শোনে। আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে ভাই?
মাত্র 64,000 টাকা, অনলি 64,000 টাকা।
64,000 টাকা।
এটাতে প্রায় আপনি 21,000 টাকা কমে পাচ্ছেন, 21,000 টাকা কম পাচ্ছেন।
21,000 কমে, এটা 21,000 কম, তার আগেরটায় 10,000 কম, মানে মাথা নষ্ট, পুরা পুরা ফ্ল্যাশ দিতেছে।
হুম হুম ফ্ল্যাট ডিসকাউন্ট
তাহলে কম দিয়ে কত পড়তেছে?
মাত্র 64,000 টাকা। হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার 85,000 টাকা,
64,000 টাকা। আচ্ছা, 85,000 টাকার টিভি পাচ্ছি হচ্ছে 64,000, 21,000 একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
64,000 ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা ভাই, এইটার বড় কি আছে?
এটার বড় 65 ইঞ্চ আছে, সেম টিভিতে 65 আছে।
আচ্ছা, 65 এর প্রাইস কত?
65 অফার দিচ্ছি মাত্র 80,000 টাকা, 25,000 টাকা ডিসকাউন্ট সেটাতে,
65 80,000 টাকা, 1,05,000 টাকা এটা। ওয়াও। আর 75 ভাই,
25,000। 75 আমরা রাখতেছি 1,10,000 টাকা,
এটা মার্কেট প্রাইস কত? 45, 45, 35,000 টাকা ডিসকাউন্ট।
45,000 টাকা, 35,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, ফ্ল্যাট ডিসকাউন্ট
আরেকটা তো ডিসকাউন্ট আছে 1.5 লাখ টাকা ভাইয়া, আমরা ওএলইডিতে 1.5 লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
কোনটা 1.5 লাখ ভাই? ওই যে 55% ডিসকাউন্ট, মানে 55% ডিসকাউন্ট এক টিভিতে।
হ্যাঁ 55% ডিসকাউন্ট দিচ্ছি। জি হ্যাঁ
আচ্ছা, ওই টিভিটার ডিটেলসও কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, জায়গা শর্টেজের কারণে খুলে আজকে দেখাইতে পারলাম না। ভাই এবার আকর্ষণ,
ভাই আকর্ষণটা ওইটাই কথা বলতেছিলাম। এই যে দেখেন বিগো বিগো কিন্তু আপনার ভীষণ একটা sub brand, RFL এর টিভি, RFL এর টিভি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন ইনটেকটা যদি দেখাই, এই যে দেখেন RFL।
Sub brand, sister concern. আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা আরএফএল মানে সিস্টার কনসার্ন থাকে না এমন, অপ্পো রিয়েলমি ভাই এরকমই তো, অপ্পো রিয়েলমি যেমন, ভীষণ ভিগো একদম সেম।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সেম।
আচ্ছা এটা কেমন কি ভাই?
ডিজাইনটা দেখাই, এটা তো আপনি দেখলে মাথা নষ্ট, একটা জিনিস দেখাইতে।
ও টিভিও আনবক্সিং করে রাখছেন,
হ্যাঁ এই যে স্লিমটা দেখেন ভাই,
বেশ স্লিম ভাই।
ব্লেডের মতো পাতলা, এটা সব থেকে স্লিম বেশি ভাই।
আচ্ছা
এটা সাউন্ড কোয়ালিটিটা অনেক বেশি পাবে, অনেক বেশি সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটিও বেটার পাবো না ভাই?
হ্যাঁ কালার কোয়ালিটি সুন্দর আছে। দেখেন এটা মডেল হচ্ছে 32B11, হ্যাঁ B11 Bigo, B11 Bigo, 13,990 টাকা।
V11। আচ্ছা ও ভাই সাউন্ড কোয়ালিটি কেমন আসবে এটা?
অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি ভাই, অনেক সুন্দর।
মাথা নষ্ট হয়ে যাবে তো?
হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কেমন এটার দাম? এইটার দামই 13,990,
13,990 টাকা, 990 টাকা, একদম কম ভাই। এটা গ্যারান্টি থাকবে 1 বছর।
এক বছরের না?
জি,
এটাই হচ্ছে ধামাকা ছিল ভাই। আসা ঠিকানায় আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর house building, JOYNAL MARKET, JOYNAL টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট। এই সব রাস্তা না পারবেন আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। যারা ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর স্টক নিয়ে চিন্তা করবেন না, ভরপুর স্টক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসবেন আমার বড় ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম।